সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছে আবারও নতুন হাটের সাপ্তাহিক উন্নত জাতের দুধের গাভী গরুর দামের আপডেট জানানোর জন্য। আর আসেই দেখতেছি কিন্তু অলরেডি আমাদের শাহিন চাচা কিন্তু হাতে দুই দুইটা বাচ্চা সহ গাভী কিন্তু ধরা আছে। আর হয়তো বা গরুগুলো কেনাকাটা হয়েছে, কাদের জন্য হয়েছে সেই তথ্যটুকু আমরা একটু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক বেশ সুন্দর সুন্দর কিন্তু গাভী বাছুর মাশাআল্লাহ। তো অন্যদিন দাম দর দিয়ে শুরু করি, আজকে কিন্তু কেনা গরুর দাম থেকে শুরু করতে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা অন্যদিন তো গরু কেনাকাটা দেখি, আজকে কেনা হয়ে গেছে তারপর আসছি আমি। কয়টা কিনলেন?
এখানে বর্তমানে দুইটা কিনলাম।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ওনার জি আলহামদুলিল্লাহ। ওনার খোঁজ খবর কেমনে পাইছেন? ওনার মানে পাইছেন কেমনে ওনাকে?
খোঁজ খবর আমি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে তার ওখান থেকে আমি নাম্বারটা জোগাড় করছি।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা জয়পুরহাট সদর ভাই।
জয়পুরহাট সদর। হাটটাও কিন্তু জয়পুরহাট সদর, বাড়ির পাশে। তারপর আমাদের শাহিন চাচাকে খুঁজে বের করছেন। চাচা কয়টা কিনছেন?
দুইটা কিনছি।
দুইটা। ভাই পছন্দ আপনার?
জি ভাই পছন্দ।
দাম দর লোক হিসেবে কেমন দেখছেন ভাই?
দাম দর ঠিক আছে।
যদি দূর থেকে কেউ আসতে চায় বিশ্বাস করে আসতে পারবে?
জি ভাই অবশ্যই আসতে পারবে।
কোনো প্রকার ভেজাল তো নাই? আচ্ছা যে কেউ চাইলে আসতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা আঙ্কেল আমরা একটু গরুগুলো দেখি। এই যে দুইটা বাচ্চা, কার কোনটা বাচ্চা?
এটা বাচ্চা, এটা আর এটা হচ্ছে এটা।
এটা হলো পিছনেরটার। এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত থেকে কেবল 8 দাঁত হচ্ছে, নতুন জোয়ান।
আমরা যেটাকে নতুন জোয়ান বলি,
আর ওইটা কেবল 2 দাঁত হচ্ছে।
ওইটা দুই। আচ্ছা ওইটা আলাদাভাবে দেখবো। এটা হলো নতুন জোয়ান। আচ্ছা বাচ্চাগুলো দিয়ে আমরা একটু তলাবাটগুলো ভালো করে একটু ধরে দেখান কি অবস্থা। আপনি যেভাবে নিখুঁতভাবে দেখে শুনে গরু কিনেন, মোটামুটি কতক্ষণ সময় লাগছে গরুগুলো কিনতে?
গরু 15 নিম্নে 3 ঘন্টা নিচ্ছি আমি সময়, 3 ঘন্টা সময় লাগে গরু কিনছে।
3 ঘন্টা। তলা জায়গা আছে?
অনেক জায়গা আছে,
দুধের দেখি দেখি বানগুলো দেখি একটু ক্লিয়ার। একেবারে চারটা বাটে। আচ্ছা ঝরঝরে দুধ পড়তেছে। কত লিটার টার্গেটে নিছেন?
15 ধরছে,
15। দুইবারে, দুইবারে 15 লিটার। আচ্ছা এই পাশে তলাটা একটু দেখান তো, জায়গা আছে আরো?
অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে না? আচ্ছা দুধ তো ফেল করবে না, বয়স আছে। আচ্ছা এই যে, আর এই যে এটা বাচ্চা, এটা হলো ওই যে ফার্স্ট এরটার বাচ্চা।
এটা এটার বাচ্চা, এটা ওটা হচ্ছে ওটা 2 দাঁত, গাড়িতে উঠতেছে এখন।
আচ্ছা দুই দাঁত, গাড়িতে উঠবে।
আমি আজকে গাড়ি তুলে দিই,
আচ্ছা দর্শক বন্ধুরা এই যে এই দুটা তাহলে চলে গেল।
চলে গেল।
আমরা হাট বাজারে বাকি গরুগুলো একটু দেখি কেমন দামে কেনাকাটা হচ্ছে। এই যে হাটের গরুগুলো একটু দেখাবো। দুইটা কেনাকাটা তো আপনাদেরকে দেখাই দিলাম। এগুলো তো সেই বড় বড়ই দর্শক, এগুলো সব বড় বড়। কি অবস্থা বিদ্যুৎ ভাই? আলহামদুলিল্লাহ। কয়টা আছে? কয়টা?
বাবু ভাই মাল তো সেই মাল,
হ্যাঁ বাবু ভাই একটাই। আচ্ছা এটা কি খবর? এটার বয়স কেমন? আরে বাপরে এত লোককে।
8 দাঁত, এটা 8 দাঁত হচ্ছে,
8 দাঁত। এই যে তলা কিন্তু ঝোলা, এখনো জায়গা আছে, অনেক জায়গা আছে। বাচ্চা কি বাবু ভাই? বেটা বাচ্চা না? এই দিকে একটু দেন তো। কয় লিটার?
14 লিটার
14। 8 দাঁত বয়স বেশি তো দুধ ফেল করবে না ইনশাল্লাহ। আমরা বাচ্চাটা দেখি একটু, বাচ্চাটা এই পাশে বাচ্চা।
হাইব্রিড বাচ্চা, একবারে হাইব্রিড
একবারে সাদা রানী বাচ্চা নাকি? বাচ্চা ক্লিয়ার, জিবাও সাদা। বাপরে বাপরে, হোয়াইট ডায়মন্ড তো এটা। বেটি না বেটা?
বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাই?
দাম চাই 220,
2,20,000। কিন্তু তো নেওয়া যাবে না তত দাম দিয়ে।
170 বলছে। হ্যাঁ, 170 বলছে।
70 বলছেন। 14 লিটার দুধের গাভী,
14, 13.5, 14।
13.5 14 থাকবে। আচ্ছা, এটা এটা দেখি দেখি,
দুধ আবার ওর চাইতে এটা বেশি। এটা জার্সি, লোক মোটা, পিছনে মোটা।
বড় সড়ো তলা দেখতেছি জয়পুরহাট নতুন হাট থেকে।
এটা আবার বাচ্চা
বাচ্চা কই চাচা? বাচ্চা
বেটি বাচ্চা কি
এ বাচ্চা তো জার্সি কালারে, কোরসের বাচ্চা। বেটি না বেটা?
বেটি বাচ্চা, বেটি গির বাচ্চা।
বেটি বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? 8 থেকে 10 দিন। 8 থেকে 10 দিন। আর গাভী কয়দিন, কয় দাঁতের? নতুন জোয়ানা।
বয়স থেকে কেবল 8 দাঁত হচ্ছে।
দুধ কেমন হবে? দুধ
এটা দুধ একটু বেশি আসবে, কেজি 15 আসবে আর কি।
15 কেজির মতো না? 15 কেজি দুধ আসবে ইনশাল্লাহ। বাট ভালো আছে মোটামুটি।
বাট ভালো আছে, চারটা
তো এগুলা করে তো আপনার অলরেডি একবার দেখা হয়ে গেছে, এখন মুখস্থ হয়ে গেছে কোনটা কি অবস্থায় আছে। কত চাই
বেশি দাম চাইনি, 185 চাইছে, 60,000।
কিছু বলছেন? মোটামুটি এই হলো অবস্থা। এটা হলো কোরস জার্সি মিক্স আছে না ফ্রিজিয়ানের সাথে? 100
মোটামুটি কোর্সের জার্সি তো, ওই যে ওইটা আবার হচ্ছে একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী।
জার্সি এটা।
এটা রানী গরু, এটা এই যে গরুওয়ালা, এটা
আচ্ছা, গরুওয়ালা এটা নাকি? দাম দর চলতেছে, আমরা দেখবো দর্শক বন্ধুরা। এই যে এটা বাচ্চা,
এই বাচ্চা মালে মাল আছে,
কি বাচ্চা?
বাচ্চা ভালো,
বেটি?
বেটি বাচ্চা মালে মাল আছে।
জার্সি বাচ্চা,
অদাঁত অদাঁত অদাঁত।
হ্যাঁ, এটা অদাঁত,
দাঁতে নিয়ে
হ্যাঁ,
একবারে সাদা ধবধবে। কয় লিটার?
দুধ দুইবার 18 18।
দুইবারে 18। কলম বাট,
15 একটু থাকবে আর কি।
হ্যাঁ, এটা কলম বাটক মাল আছে
কলম বাট, চিকন বাট,
চারটা বার চার জায়গা আছে না।
সিঙ্গেল।
চারটা চার জায়গাতে না?
হ্যাঁ, মালে মাল আছে।
রানী গরু এটা, একটা অরিজিনাল রানী।
তলাটা ভালো আছে,
আমি সংখ্যা করবো রে।
তলা ভালো আছে দর্শক। এ রে বাপরে রে বাপ,
আবার দুধ কিন্তু একটা ওটা বেশি আছে।
এর চাইতে ওটা কিন্তু এটা জাত মানে ভালো। এখনো তো এটা তো বয়স কম,
এটা দাঁতে মানে ভালো তো, বয়স কম, এখনো বয়স হয়নি।
দাঁতেনি দাঁতেনি।
দাঁতে নি না? দাঁড়ান এটা একটু দেখি।
এই যে দর্শক তলাটা দেখেন মাশাআল্লাহ। কত চাইছেন?
তাওয়া 220।
ওরে বাপরে,
দাম দিছি তো
দাম বলছিলেন 220।
70 বলছি, 70 বলছি।
হ্যাঁ খাই 170 বলছে দর্শক, 220 চাওয়া ছিল।
বাজার কম না,
বাজার কম, পাটিপত্র তো নাই সেরকম, গতি কম। আপনি তো দুটো কিনছেন মোটামুটি সময় ধরে, ও সস্তা দামে কিনতে পারছেন আরো।
দুটা কিনছি, আর গোটা দুয়েক কিনবো, আর দুটা কিনবো।
আচ্ছা এইটার কি খবর? এটা
এটা হাটের মধ্যে সর্বোচ্চ দুধের রেজাল্ট এটা বেশি আছে।
বয়স কি? বয়স
6 থেকে 8টা ধরে
6 থেকে 8। এ পিছনে আছে গরু।
এটা সর্বোচ্চ হাটের মধ্যে যতগুলো গরু থাক, মানে দুধের রেজাল্ট এটা বেশি।
আচ্ছা বান দেখেন। বাচ্চা কোনটা? বাচ্চা
এই যে বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা নয়,
বড় হয়ে গেছে।
একবারে বাচ্চা মানে সেরা বাচ্চা।
বকনা না?
হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, গির।
বক। আচ্ছা কয় লিটার হবে?
17-18 আসবে।
17 থেকে 18, 17 থেকে 18 লিটার। চারটা বান চার জায়গাতে। বানগুলো তো নরম আছে নাকি?
হ্যাঁ, একবার বান ক্লিয়ার আছে,
আচ্ছা বাটগুলো ক্লিয়ার আছে দর্শক। আচ্ছা পানালে ইনশাল্লাহ আরো ভালো করে দুধ বেরোবে।
বান ক্লিয়ার আছে।
কত চাইছে?
ভালোই চাই 240 চাই, 40 75 বলছি।
কত? 2 লাখ? 2 লাখ 40 চাই। 75 পর্যন্ত দাম বলে দিচ্ছেন। 175।
ক্রেতা নাই তো হাটে, ক্রেতা শূন্য হাট,
ক্রেতা শূন্য হাট নাকি? তবে কেনাকাটায় মজা আছে কিন্তু এই সুযোগে।
কেনাকাটায় মজা।
আচ্ছা চাইলে তো শনিবার হাটগুলো ভিজিট করে গরু কিনতে পারবে।
হ্যাঁ, শনিবার শনিবার
শনিবার, সোমবার, সোমবারে দর্শক রানীগঞ্জ।
শনিবার আর সোমবার।
তো আমার দর্শক যদি আসতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা দর্শক যারা আসবেন সরাসরি স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনতে পারবেন।
এই যে ইনি আমার সাথেই থাকে, সমস্যা নেই।
তাই? আচ্ছা দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।